আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি রিক সত্যি খুব ভালো আছি। আজকে তোমাদের ভালোবাসার কারণে, তোমাদের সাপোর্টের কারণেই আজকে ফেসবুক এবং YouTube এর টাকায় আমি একটা ঘর বানিয়েছি। তো সেটাই তোমাদের সকলকে দেখাতে চাইছি। তোমরা এতদিন আমাকে যা সাপোর্ট করেছো, যা ভালোবাসা দিয়েছো, তার মানে প্রতিদান আমি কিছু দিতে পারবো না, আর দিতে পারিও নি আজ পর্যন্ত। তো তাই একটু ছোট্ট চেষ্টা করলাম অন্তত শেয়ার করার, যে তোমরা আমাকে ভালোবাসা দিয়ে কতটা সুখে রেখেছো। তো এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, আমি ভালোভাবে দেখাচ্ছি কি কি আছে আর কি কি আর কি। তো এই ঘরটা মানে এই বাড়িটা শুধুমাত্র আপাতত ভিডিও বানানোর জন্যই আর কি তোমাদের ভালোবাসায় আমি তৈরি করেছি। আশা করব তোমাদের সকলের পছন্দ হবে। আর আমি পাখাটা চালাইনি এই জন্য, কারণ হচ্ছে কিনা পাখাটা চালাইনি এই জন্য কারণ কিনা পাখার একটা আওয়াজ আছে, তো সেটা ভিডিওর মধ্যে গেলে হয়তো ভিডিওটা খুব একটা ভালো লাগবে না। তো এটাই আমার জীবনের প্রথম ভ্লগ বলতে পারো, বা এটাই আমার জীবনের মানে বড় ভিডিও এরকম ধরনের তোমরা সবাই বলতে পারো। তো যাই হোক, আমি আমার ঘরটাকে ঘুরিয়ে দেখাই, মানে পুরোপুরি ব্যাক কীভাবে করতে হবে। অবশেষে পাখা না চালিয়ে থাকতে পারলাম না, ভীষণ গরম। তো তোমরা দেখো, আর তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে তোমাদের ছোট্ট ভাই, ছোট্ট বন্ধু রিক আজকের ঘর বানিয়েছে, আজকে থাকার একটা জায়গা বানিয়েছে। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, একমাত্র তোমাদের ভালোবাসার কারণে কিন্তু এটা সম্ভব হয়েছে। আর এর পাশেও আমার আছে দুটো ছোট ছোট ঘর। তো এই ঘরটা আমি আপাতত দেখাতে চাইছি না, কারণ কি এমা বন্ধ হয়ে গেল। তো এই ঘরটা দেখাতে চাইছি না এই জন্যই, কারণ এটা আমি অন্য একটা ভিডিওর মধ্যে আনবো। এর মধ্যে আমার স্টুডিও আছে, আমি কিছুটা দেখাচ্ছি। এখানে আমাদের স্টুডিওর কাজ চলবে আর কি। বাড়ির ছাদটা দেখো। তো এখানে আমি জিম করি আর কি, এই যে ডাম্বেল, যাকে এখন সময়ের অভাবে খুব একটা এক্সারসাইজ করতে পারি না। তো যেহেতু কলেজ করতে হয়, যেহেতু অনেক এছাড়াও অনেক কিছু করতে হয়, থিয়েটারে অভিনয় করি, দেন হচ্ছে কিনা আরও ডান্স ফান্স নতুন শিখতে আরম্ভ করেছি। তোমরা আমাকে এরকমভাবেই ভালোবাসা দাও, আর যাতে আমি তোমাদের ভালোবাসা পেয়ে আরও জীবনে এগিয়ে যেতে পারি। আর অবভিয়াসলি তোমাদের ভালোবাসা আছে আমার ওপরে, যার জন্য আমি এতদূর এগোতে পেরেছি। আর এটা তো সামান্য মাত্র, বাট যেটুকুনি করেছি সম্পূর্ণরূপে আমি নিজে রোজগার করেছি। আর নিজে রোজগার করা টাকাতে ঘর বানানো আর সেই ঘরেতে থাকা, তো এর মজাটাই সত্যি আলাদা। মানে আমি আপাতত আমার বাবা মার পাশে দাঁড়াতে পেরেছি, বা আমার পরিবার বা আমার মানে আত্মীয় স্বজনদের বা বন্ধুদের পাশে দাঁড়াতে পেরেছি।
আমি খুব খুশি হয়েছি। আর তোমরা এভাবেই ভালোবাসা দিতে থাকবে আমাকে। আর তোমরা তো সকলেই জানো যে আমার ফেসবুক যে পেজটা ছিল সেই পেজটা কিন্তু এখন আর নেই, সেই পেজটা ডিলিট হয়ে গেছে। R_k_rick বলে, যেখানে মানে আর কে অফিসিয়ালে ছিল 3,12,000, আর আর কে রিকে ছিল 1.5 লাখ। তো এখন কিন্তু সেই পেজগুলো সার্চ করলেও পাওয়া যাচ্ছে না। তোমরা প্লিজ যারা YouTube থেকে ভিডিওটা দেখছো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ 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 ফলো করবে। তোমরা আবারও আমাকে আগের জায়গাটাকে ফেরত দেবে, যাতে আমি আরও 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 এরকম ধরনের ভিডিও আপলোড করতে পারি। দেখো আমার রিং লাইট, আর ওখানে একটা দরজা, ওখানে একটা দরজা, দুটো। যাকগে আজকের ভিডিওটা এইটুকুনি, আরও পরবর্তী ভিডিওতে সব কিছু দেখাবো। এখন তো আমি ঘরটাকে পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, কারণ সবে যেটুকুনি চলার মতো আর কি করেছি। তো তোমাদের আশীর্বাদ থাকলে, ভগবানের দয়া থাকলে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে সব কিছু দেখাবো। এখন অনেক কিছু বাকি আছে, দেখতে পাচ্ছি এখন এসির বোর্ড করে রেখেছি কিন্তু এসি লাগাতে পারিনি। তো এটাই আর কি সব থেকে বড় কষ্ট। তো টাটা, বাই বাই।